সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা বরিশালের মধ্যে এসে পড়েছি, মাদারীপুর থেকে বরিশাল এসেছি। এই গুচ্ছগ্রাম, কমলাপুর গুচ্ছগ্রাম। এই দেখুন গুচ্ছগ্রাম কি সারি সারিভাবে সাজিয়ে রেখেছে গুচ্ছগ্রাম, আপনি দেখলে ভালো লাগবে। এই গুচ্ছগ্রাম দেখুন, পরপর একটা পর একটা গুচ্ছগ্রাম। এখানে আমাদের মানুষ থাকে, বসবাস করে, সংসার করে তারা। কি সুন্দর পরিবেশ। পূর্বে সরকার এই গুচ্ছ গ্রামগুলি তৈরি করে দিয়েছে। অনেক ভালো লাগার ব্যাপার, অনেক ভালো লাগার ব্যাপার। যা হয়তো দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন যে এই জিনিসটা যে কত মধুর, কত ভালো, কত আনন্দের। কারণ যাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, ঠিকানা ছিল না, তারা একটু ঠিকানা পেয়েছে। আর এই ঘর নির্মাণ করে সরকার তাদেরকে আশ্রয়স্থল বানিয়েছে। তারা তার পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে সুখে সংসারে আছে। কেউ কাজ করছে, কেউ হয়তো বিদেশে আছে, এমনিভাবেই তারা বেঁচে আছে। এই ধরনের রাস্তা, আমরা গ্রামীণ রাস্তা দিয়ে যাচ্ছি। এই গ্রামীণ রাস্তা, এই গুচ্ছ গ্রামের দেখা যাচ্ছে। এই হলো পানের বর, এই হলো পানের বর, এই দেখুন পানের বর, এই তাল গাছ, পানের বর, এই পানের বর।
ভাইয়া ব্যাগ।
অনেক ভালো এলাকা, গৌরনদী এলাকার কমলাপুর এলাকায় আসছি, কমলাপুর এলাকায় এসে পড়েছি। আপনার
বাসা ঘুমায় নাই।
এই আমরা এখন একটা ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। আমার সেই কাঙ্ক্ষিত বাড়িতে যাব। ওখানে আমাদের এক নাতিকে দিয়ে আসবো, নাতনিকে দিয়ে আসবো, এই জন্য আমরা এসেছি। তারপরে আমরা আবার কালকের দিক চলে যাব। কর্দমাক্ত রাস্তা, একদম নিভৃত পল্লীর কোল, যা দেখলে আপনার হয়তো একটু ই লাগবে, কিন্তু আসলে একদম গ্রামীণ পরিবেশ।
একটু ঠিক খারাপ ঠিক করে না কালভার্ট।
এই যে গ্রামীণ পরিবেশে যাচ্ছি, এই দেখেন পাশে বিল্ডিং, কি সুন্দর নতুন বিল্ডিং করেছে এই বিল্ডিং। তারপর একটা খালের মতো আছে, পানি নামতেছে। এই অবস্থা। আপনারা আমাকে লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দেয়, আমি যেন আরও সুন্দর ভিডিও দেখাতে পারি। এই বাগান, এই যে বাড়ি, এই বাড়ির রাস্তা,
ভালো জায়গা থেকে কেদা ভিতর দিয়ে আড়েন আপনি?
এই রাস্তা, এই হলো দুই পাশ দিয়ে মেহগনি গাছের সারি সারিবদ্ধ মেহগনি গাছ।
একখানি জানো, একখানি ঘর থাকলে একখানি গেছে।
এই কালভার্ট, এই ছোট্ট একটু খাল, এখান দিয়ে বের হয়েছে, পানি নামতেছে। অনেক দেখতে অনেক মজার, অনেক সুন্দর এই মেহগনি গাছের বাগান, মেহগনি গাছের বাগান।
আঙ্গুর গাছ আছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।